সাদিক কায়েম পাকিস্তানি না বাংলাদেশি সেটা আমাদের দেখার বিষয় না।
সে কোথায় জন্মেছে সেটা দেখার বিষয় না, সে কি করেছে সেটাই মুখ্য। সাদিক কায়েম দেশের জন্য লড়েছে, সেটাই আসল পরিচয়। এই কথাগুলো বলছিলেন এক তরুণী। কিন্তু এই একটি বাক্যেই যেন বদলে গেল বিতর্কের মোড়। সোশ্যাল মিডিয়ায় তৈরি হল ঝড় এবং আলোচনার কেন্দ্রে উঠে এলেন আবারও সাদিক কায়েম। সাহস, নেতৃত্ব, স্পষ্টতা, এক নাম সাদিক কায়েম। জুলাই আন্দোলনের সময় যে কণ্ঠটি জনতার মঞ্চে দাঁড়িয়ে বলেছিল ভয় পাওয়ার দিন শেষ, সেই সাদিক কায়েম আজও আলোচনায় থাকেন। তার দুর্ভীক নামার কারণে নয়, বরং আপোষহীন অবস্থান, স্পষ্ট উচ্চারণ আর সংগঠন সুলভ দায়িত্ববোধের জন্য। রাজপথে থাকুন কিংবা কলম হাতে, সাদিক কায়েম বারবারই প্রমাণ করেছেন তিনি একা নন, জনতার পক্ষেই কথা বলেন। সাম্প্রতিক সময়ে সামাজিক মাধ্যমে শুরু হয় একটি বিতর্ক, সাদিক কায়েম আদৌ বাংলাদেশের নাগরিক কিনা। তার জন্মস্থান, শৈশবের অবস্থান এবং পারিবারিক পটভূমি নিয়ে নানা রকম প্রশ্ন তোলা হয়। ঠিক এই সময়েই এক সাহসী তরুণী নিজের ফেসবুক লাইভে বললেন এমন কিছু কথা যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। তরুণী বলেন, সাদিক কায়েম কোথায় জন্মেছেন সেটা বড় কথা নয়, তিনি কি করেছেন সেটাই গুরুত্বপূর্ণ। দেশের গণতন্ত্র, অধিকার, স্বাধীনতা রক্ষায় তার অবস্থান নির্ভীক। এই ভূমিকা কেউ অস্বীকার করতে পারে না। জন্ম নয়, কর্মই পরিচয়, বলছে নতুন প্রজন্ম। এই তরুণীর বক্তব্য সামাজিক মাধ্যমে যেন আগুন হয়ে ছড়িয়ে পড়ে। অবদান দেখুন, জন্ম নয়, এই বক্তব্যকে সমর্থন জানিয়ে মন্তব্যের বন্যা বয়ে যায়। অনেকেই বলেন, এটাই আমাদের নতুন প্রজন্মের সঠিক মানসিকতা। তারা জাতিকে বিভক্ত নয়, একত্রিত করতে চায়। একজন লেখক লিখেছেন, জাতীয় পরিচয়ের চেয়ে বড় হল মানবিক দায়বদ্ধতা, আর সাদিক কায়েম সেই দায়বদ্ধতাকে বুক ভরা সাহসে বহন করেছেন। এই তরুণীর কথায় ফুটে ওঠে গভীর চিন্তা। তিনি বলেন, মানুষকে তার কাজ দিয়ে বিচার করতে শিখুন। কেউ কোথায় জন্মেছে, বড় হয়েছে কিংবা এখন কোথায় থাকে, এগুলো তার অবদানের মূল্য কমিয়ে দেয় না, বরং এভাবে চিন্তা করাটা আমাদের সীমাবদ্ধ মানসিকতার পরিচয় দেয়। তিনি আরও বলেন, একটি স্বাধীন দেশে মানুষের অবদানকে যথাযথভাবে সম্মান না জানানো মানেই সেই স্বাধীনতার মূল্যকে হেয় করা। যারা দেশের জন্য জীবন বাজি রাখে তাদের জায়গা বিতর্কে নয়, সম্মানে হওয়া উচিত। এই বক্তব্য ভাইরাল হতেই সমাজের নানা স্তরের মানুষ তরুণীর পাশে দাঁড়ায়। কেউ লেখেন, এমন মনের সাহসী কণ্ঠই তো আমাদের দরকার, যারা কথা বলবে, যুক্তি দেবে আর দেশের জন্য যারা লড়ে গেছে তাদের পাশে দাঁড়াবে। আরেকজন লিখেছেন, এই মেয়ে আমাদের ভবিষ্যৎ, তার চিন্তা, উপলব্ধি এবং স্পষ্ট বক্তব্য প্রমাণ করে এখনও আমরা আশাবাদী হতে পারি। সাদিক কায়েমের নাম শুধু একটি রাজনৈতিক দলের সঙ্গেই নয়, বরং একটি আদর্শের সঙ্গে জড়িত।
আপোষহীনতা, স্পষ্টতা আর নেতৃত্বের যে অভাব দেশ জুড়ে চোখে পড়ে, সেখানে তিনি এক ব্যতিক্রম। তরুণ প্রজন্ম তাকে দেখে একজন রোল মডেল হিসেবে। তাদের চোখে সাদিক কায়েম মানে কোনো হিসাবি রাজনীতি নয়, বরং লড়াকু চরিত্র যা সময়ের চেয়ে এগিয়ে। এখন সময় এসেছে বিতর্কের বেড়া ভেঙে সামনে এগোনোর। যারা দেশকে ভালোবেসে লড়েছে তাদের জন্মস্থান নিয়ে বিচার নয়, অবদান দিয়ে মূল্যায়ন করাই হোক জাতীয় চেতনার পরিচয়। এই তরুণীর কথাগুলো যেমন সাহসিকতা এবং বিচক্ষণতার প্রতীক, তেমনি এটি একটি বার্তাও। যদি আমরা সত্যিকারের সম্মান দিতে না জানি, তাহলে সম্মান পাওয়ারও যোগ্যতা হারিয়ে ফেলি। তিনি আরও বলেন, সম্মান যদি অবদানের ভিত্তিতে না হয়, তবে স্বাধীনতার মানে কোথায়? আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক অথবা টিকটকে দেখে থাকলে ফলো দিয়ে সাথেই থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।